পদ্ম আঁকা পদ্মে ছিল আলাওলের পদ্মাবতী যে বালিকা ছন্দে মেলায় অন্তমিলের মাত্রা যদি ফিরে দিলে ফিরে যাব ব্রহ্মাস্ত্র প্রণয় নাকি যে ভোর টুকু ছোঁব বলে সকাল বিকেল দাঁড়িয়ে থাকি সু দামি যুক্তি দিয়ে চিড়ে চিড়ে বিচার করে দেখেছি ঠিক এই মুহূর্তে ধরে নাও তুমি লক্ষিন্দর তোমার জীবনে আমার ছাড়া আর কার অধিকার নেই শুরু হলো নিজের প্রতি তীব্র অবিশ্বাস প্রবল বিশ্বাসের বাসা যেখানে জীবনের প্রতি তীব্র প্রীতি সেই মানুষটিকে অবলীলায় দু হাতে জড়িয়ে ধরা যায় চোখ বুঝে আসছিল মনে পড়ছিল মার গাওয়া একটি প্রিয় গান কবে তৃষিত এই মরু ছাড়িয়া যাইব নীল নির্দয় উপসর্গ জীবন যাপন সাজিয়ে আছো রান্না ঘরে উপর হয়ে স্বাদহীনতায় লোহা শাখায় সুখি চলার নুপুর হয়ে চারিদিকে মৌন সকাল মৌন দুপুর আগুন তাদের নিরম্বিকের গৌণ বলে রাত্রি দেশে যৌন তাদের সুখী ঘর গেরস্থানে যে রুদ্ধ করে বন্দি ছাদে মা আর তোমায় কি মৃত্যুদ করে কোথাও কোনো গোপন ছিল না কোনো আড়াল ছিল না দুজনের জগতে সবাই জানতো তবু কখনো কখনো কেনারুর বাচ্চার মতো লুকিয়ে রাখতে হয় প্রেম সব নিখিত আর বজ্রবিদ্যুৎ থাকে না এই ভীরুতা সংকোচ এত পবিত্র হয়ে না তাই লুকিয়ে হারানো দিচ্ছে তোমার স্নিগ্ধ মায়াবী চোখের পাতায় অবিশ্বাসের ইতিউতি ভাঙা গড়া পাঁচালির মতো এগারের শেষ নেই সঞ্চারী নেই নেই স্থায়ী অন্তরা যখনই এসেছ রাগ রদ্দুর মেঘে অমৃত যাবার সময় নাভি মূলে যাবে শ্রাবণ বৃষ্টি দেখেছি তোমার আনন্দ চোখে কেন রোদের

অনিচ্ছুক ঝুক ফুলটা খসটাতে খসটাতে কমন মুক্তি উঁচি ঝড় থামলে বাসায় ফিরে পাখি মাটিতে সোদা গন্ধ ভিজিয়ে দেয় অনুভূতিকে ধুলোর আকাশ চিরে নীল সমুদ্র চনমন করে ওঠে কলসি উচ্ছে পড়ে জীবনপত্র উচ্ছলিয়া সেই চেনা ল্যাম্প পোষে চেনা চড়াইয়ের বাসা হঠাৎ তাকে স্বাধীন অরণ্যে অচেনা মনে হয় তবু মনে পড়তে থাকে পটুয়ার পট খেলার মতো এক একটা ভেজা অতীতের হাসগুলো আট করে বাঁধ লালনের কুঠি কুসুমের সন্দেহ এপারে বাঁধলে ওপারে ছিঁড়বে ছয়টি নিথর দেহ কাঁচা খাঁচা খানি শরীর শরীর দেহ দেহ আর দেহ জল ভাবলে মেঘ বৃষ্টি কাঁচ ভাবলে তা কাঁচ এরপর করি কাঁচ গোনা দিন অনন্ত প্রতীক্ষা সবটি এতদিনে শিরা ধমনি সজীব হয়ে যেত হৃদপিণ্ড সচল হয়ে উঠত অবশেষে মাকড়সায় জাল আচ্ছন্ন করে দেয় ফুলদানি বিষম করে তোলে সময়কে সবকিছু আচ্ছা হয়ে আসে চালসে ধরা চোখে ব্যস্ততার পোঁচ লাগে সব নরম দেওয়ালে প্রতিষ্ঠার বাগানে ক্যাক্টাস গজায় তবে হাজার নিষ্ফলা বনসাই এমন একটা সময় আসে যখন মানপত্র সাজাতে গিয়ে মেঝেতে পা ফেলার জায়গা থাকে না দেশ কি এমন কিছু দাবি করেছিল আবেগ কুড়িয়ে ছাই করে কিছু উর্বর মস্তিষ্ক চেয়েছিল তারা এসেছিল মাঝ রাত্রে কালিদাসের বার্তা হয়ে আমি ভাবলাম অসংসয়ে আজ নির্ঘাত বৃষ্টি হবে আউস হবে গর্ভবতী এই পাড়াটি কদিন থেকেই ফড়ার দাহে কৃষ্ণ অতি মেঘ জমেছে বৃষ্টি হবে কেমন করে বৃষ্টি হবে কৃষি হবে এই কাই মেঘ যখনই পায়ে পায়ে আসতে গেল বছর শেষে বিবেচনায় কালিদাসের যোগ্য জানায় আমার একটু দুহিয়ারি পড়ো মেঘ

সৃষ্টি হল তারপরেতে কালিদাসের জয়ের আশায় মিশে গেল ধান্য সুরি প্রবল ভালো ভালোবাসায়